মেশিনের স্পিডটা কি আর একটু বাড়াই দেবো কি? স্পিডটা কি একটু বাড়াই দেবো?
বাড়তি তো আছে,
বাড়তি নেই, মাত্র 1500 আছে। আপনি যখন আমার বলবেন যে আমার এই স্পিডে কন্ট্রোল হয়ে গেছে গা, আমার একটু বাড়াই দিতে হবে, আমি তখন বাড়াই দেবো, ঠিক আছে?
এতক্ষণ করে লই যাবে, এতক্ষণ করে লই
হ্যাঁ, এই যে এরকম হলো কেন? এরকম হওয়া যাবে না তো। সেম এই সমস্যা কিন্তু আপনার হয়, ঠিক আছে? এই সমস্যা করা যাবে না। পাড়া দিয়ে একবার তো মাথায় ফেলে যেত না। হ্যাঁ, এই যে কাপড়টা কি হয়েছে, গাড়ি থেকে বাইরে এসে পড়ছে, এ করা যাবে না। একবারে চোখ থাকবো এই জায়গায়, ওদিকেও যাবে না এদিকেও যাবো না, চোখটা একবারে ঠিক এনে থাকবো কাজ করার সময়। আরে হাত কন্ট্রোল হয়েছে, পিছনে কিন্তু করা যাবে না রানিং অবস্থায়। আমি কাজ দেখাইনি, সব ঠিক হয়ে যাবো, কোনো সমস্যা নেই। এটা শুধু আঙ্গুলের খেলা, মেশিন কন্ট্রোল তো পায়ে খেলা হয়েছে আঙ্গুলের। এই দুই আঙ্গুল হয়েছে মেইন প্রথম অবস্থা, ঠিক আছে? এই ধরলাম, এই বাংলাম, এই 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 দেওয়ার পরে এই যে ফোল্ডারের ভিতরে দিলাম, ফোল্ডার যতক্ষণ পর্যন্ত প্রেস করে না ধরবো ততক্ষণ পর্যন্ত কিন্তু কাজ ওকে হবে না। এই যে আমার একটা জিনিস দেখাই, কতটুকু উপরে আমার এই আঙুলটা থাকবো, একবারে এ জায়গায় থাকবো। এ পাশে আসেন, পিছনে আমার পিছনে আসেন, দেখেন, ঠিক আছে? এইভাবে থাকবো আঙ্গুল, এইভাবে, হ্যাঁ, নিচেও না উপরেও না, এইভাবে থাকবো আঙ্গুল। ব্যাস, দেখেন কাজ দেখেন। আমি কিন্তু সারাদিনে যেহেতু আজকে নতুন 5-6 বার দেখাই আসছি, হাতে ধরে হাতে কলমে ধরে নতুন অবস্থায় যা দেখানো দেখাই দিই, পরে কিন্তু নিজ দায়িত্বে একলা মাথায় কাজ ঢুকাইয়া পরে শিখতে হয়, ঠিক আছে? এই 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 করলাম ফোল্ডার, সেলাই করলাম, এই যে এই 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 যে এই যে আমার ডান হাতটা থাকবো উপরে, ঠিক আছে? ডান হাতটা উপরে থাকবো, ডান হাত থাকবে উপরে, এই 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 এই, ঠিক আছে? এরপরে এখানে এসে ডাবল ভাঙ্গা হইব, এইভাবে এটা সুন্দর হইব, এই এই, ঠিক আছে? আর যেন দ্বিতীয়বার না দেখানো লাগে না, মাথা ভালো, ব্রেন ভালো, নিজের মাথা খাড়াইয়া পরে করতে হবে। মাথা যথেষ্ট ভালো, হয়তো আমি একদিনে প্রসেস দিই না, প্রসেস দিয়ে আমি 3 দিন পরে, এই 3 দিন আমি এই গোটা কাপড়ই সেলাই মেশিন দিই, এই পিঠের সমান সমান থাকবো আমার এই প্রসেসটা। যারা যেভাবে দেখাই দেওয়া হয়েছে এইভাবে কাজটা করবেন, তার ব্যতিক্রম করবেন না। আমি যেভাবে করবো এইভাবে করবেন। আপনি কোন প্রসেসের কাজ শিখতেছেন? যাবে না? প্রসেসের নাম কি?
কাপ টপসিন, কলার টপসিন।
হ্যাঁ, কাপ টপসিন, কলার টপসিন, এগুলো মুখস্থ রাখা লাগবে।
ভাইয়া, এটা কি রাউন্ড কলার টপসিন নাকি?
না না, এটা রাউন্ড হবে কেন? এটা তো কোনা আছে, রাউন্ড হয়েছে গোল।
কালকে জিজ্ঞাসা বাদে আমি রাউন্ড এটা কি হবে হয়তো কালকে তো জিজ্ঞাসা।
কবে জিজ্ঞাসি? রাউন্ড না, এটা রাউন্ড না, কলার কোনোদিন রাউন্ড হয় না। কলার হয়েছে দুই কোনা, মহিষের শিং, কলার দুই কোনা। কাপ হয়েছে রাউন্ড কাপ আছে, আর এই চার কোনা কাপ আছে, ছয় কোনা কাপ আছে।
খালি জিগাইতে
যেমন এই যে এটার নাম হয়েছে ছয় কোনা কাপ। ছয় কোনা মানে কোনটা কোনটা? 1 2 3 4 5 6। এটা সাধারণত চার কোনা কয়, চার কোনা কাপ। চার কোনা কাপ হয়েছে এই যে এটা, যে সেলাইটা আর একটা আছে দেখা দিয়েছি আমি, এটা হচ্ছে ছয় কোনা কাপ। এই ঠোঁট দুইটা 1 2 3 4, এটা যে ছয় কোনা কাপ, ঠিক আছে। রাউন্ড কাপ হইলো এই কোনাগুলো নাই, ডাইরেক্ট খালি রাউন্ড গোল।
হুম।
আজকে সবার জন্য পড়া হইলো কি রয়ন কিসের অপারেটর? হ্যামের কি মেশিন?
Plane.
Plane machine, হ্যামের plane machine, ঠিক আছে। প্লেন মেশিনে হ্যামের অপারেটর, ঠিক আছে। এই নাম আজও মন থাকবো কেমন পর্যন্ত। প্লেন মেশিনের হ্যামের অপারেটর, সাড়ের কিসের? সাড়ের হ্যামের অপারেটর, ঠিক আছে। সাড়ের হ্যামের অপারেটর। মাথা মাথা বলো ব্রেন শক্তি, ঠিক আছে, সুন্দর করে নিজ দায়িত্বে শিখতে হবে, ঠিক আছে। আমি চাইলেও কাজ তার মাথা মাথায় ঢুকাইতে পারবো না, আমি চাইলে কাজ শিখাইতে পারবো না। আমি কাজ শিখাইতে পারবো? সম্ভব? সম্ভব না। নিজ দায়িত্বে শিখাইতে হবে, শিখতে হবে। মাস্টার কোনোদিন পড়া শিখাইতে পারবে না। পড়া মাস্টার কি করবো? খালি বলে দিতে পারবো এটা এভাবে এটা এভাবে, ঠিক আছে। আপনি কিসের অপারেটর?
কাপ টক্সিন কলার টক্সিন।
হ্যাঁ, কাপ টক্সিন কলার টক্সিন, সাড়ে কাপ টক্সিন কলার টক্সিন, এটা হচ্ছে ম্যাকের পরে কাপ টক্সিন কলার টক্সিন, এটা হচ্ছে ম্যাকের পরে। যে কলার টক্সিন আছে দুই ধরনের, একটা আছে যে খেয়াল করেন এই যে এটা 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 এটা, একটা আছে এটা, আর একটা আছে এটা যেটা আপনি দিতেছেন, এটা হচ্ছে জয়েন্টের পরে।
হুম।
এই যে টক্সিনটা এটা জয়েন্টের পরে, আর এটা হলো আপনি যেটা করতেছেন এটা হচ্ছে ম্যাকের পরে। কিসের পরে?
ম্যাকের
ম্যাকের পরে যে টক্সিনটা সেটা। কলার কোনো রাউন্ড কলার নাই, ঠিক আছে।
আচ্ছা।
এগুলো মনে রাখবেন, মাথায় রাখবেন। এগুলো কিন্তু আপনাদের ইন্টারভিউ, এগুলো কিন্তু প্রতিনিয়ত কিন্তু এগুলো দিয়ে জিগাবো। আর একটা কলার টক্সিনের অর্ডারের টার্গেট 120 পিস, ঘন্টা 120, 30, 150, 150 কম বলা যাবে না, ঠিক আছে? একটা কাজ ঘন্টা 150, 180 অনায়াসে করা যাবো। তো হাতের স্পিডটা বাড়ান আপনি, কাজ মোটামুটি কন্ট্রোল আসতেছে, আপনার হাতের স্পিড বাড়ান। আজকে দেখতে দেখতে এক এক করে 7 দিন হয়ে গেল গা, 6 দিন আজকে,
5 দিন।
5 দিন, হ্যাঁ 5 দিন হয়ে গেছে। তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আপনার জায়গায়, আপনার যে বয়স, আপনি যে জায়গায় আছেন, অন্য লোক হইলে এতক্ষণ শিখ গেলাই তো, আপনি শিখতে পারতেছেন না, কারণ আপনার মাথার মধ্যে অন্য একটা প্যারা আছে, এই জন্য আপনার মাথায় ঢুকতেছে না। এটা সমান সমান কিন্তু যায়নি এটা, ঠিক আছে? আপনি কোনো টেনশন না নিয়ে আপনি একবারে নিজের গতিতে সামনের দিকে এগিয়ে যান, জোরের গতিতে এগিয়ে যান, জোরের গতিতে উঠতে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? পিছনে ফিরে তাকানো যাবে না, কি হয়েছে না হয়েছে ভাবা যাবে না, ভাবার সময় নেই। সামনে কি করবো এটা নিয়ে ভাববেন, পিছনে যা গেছে গেছে, সামনে যা হবে এটা নিয়ে ভাববেন, সবার জন্য এটা। এই হাতটা মেশিন এটা উপরে থাকবো, হ্যাঁ, আমার জন্য নয় আরেকবার যেন না করা লাগে, ঠিক আছে? এই হাতটা মেশিনের লগে লাগানো যাবে না, হ্যাঁ, হাতটা মেশিনের সাথে লাগানো যাবেই না। হ্যাঁ, সুন্দর হয়েছে। হাতটা মেশিনের লগে লাগানো যাবে না, করে দিলাম। একটা কোনোভাবে মেশিনের লগে লাগানো যাবে না। কাপড় মিনিমাম এই করে নিচে নামবে না, কাপড় এই করে নিচে নামবে না, পারলে এই পর্যন্ত থাকবো বললাম আমি। কাপড় নিচে নামলেই সমস্যা হয়ে যাবো, আর কাজ হতে হতো না। এই করার উপরে থাকবো কাপড়, কাপড় টাইট দেওয়া যাবে না, লুজ, একদম লুজ রাখতে হবে, লুজ রাখা লাগবে। আপনার হাতটা সামনের দিকে ফিরিয়ে রাখবেন, সামনের দিকে, পিছন দিকে টান রাখেন না, কাপড় চাপ দেওয়া যাবে না। এই বুঝছেন কি কইছি? সামনে ফিরিয়ে রাখবেন, সামনে যত সামনে ফিরিয়ে রাখবেন, পিছনে টানাটানি করা যাবে না। এটা সমান সমান যাবো, এটা সমান সমান।